Hello, hello everyone. Ranjan দাদাভাই হাই, হ্যালো, thank you যুক্ত হওয়ার জন্য। Good evening, very good evening. কুটুম সুপারি দানা কুটমা কুটুম, এসব গান আমার জন্য নয়। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you. Ranjan দাদাভাই মেনশন করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই ট্যাপ ট্যাপ করার জন্য। Thank you. যারা দেখতে পাচ্ছ একটু সবাই প্লিজ যুক্ত হয়ে যেও। Thank you ভাই, thank you tap tap করার জন্য। Thank you so much. Munna ভাই অসংখ্য ধন্যবাদ ট্যাপ ট্যাপ করার জন্য। Thank you. যাদের টাইমলাইনে দেখতে পাচ্ছ একটু যুক্ত হয়ে যেও সবাই। Thank you Ranjan দাদা ভাই মেনশন করার জন্য। Thank you so much. Aparna Maiti নিজেও লাইভ করছে এখন।
সঞ্জিদা জানাম, আপনাদের পরিবারে প্রথম লাইভে আসলাম, আপনার পরিবারে প্রথম লাইভে আসলাম। অসংখ্য ধন্যবাদ সঞ্জিদা, thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, thank you. আশা করি কমেন্ট পড়বেন দিদিভাই। অবশ্যই, কেন পড়বো না, জাস্ট।